হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের girls choice চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা anti acne and whitening facial সিরামের রিভিউ করব। এক বিউটি ব্র্যান্ডের আমরা এর আগেও আমাদের সবচেয়ে পপুলার প্রোডাক্ট মেস্তা এবং তিল টাইপের দাগের জন্য অ্যান্টি ফ্রিঙ্কেল হোয়াইটেনিং সিরাম আমরা রিভিউ দিয়েছি এবং প্রচুর সাড়া এই প্রোডাক্টের ব্যবহার করার মাধ্যমে তিল টাইপের, চিতি টাইপের এবং মেস্তা টাইপের দাগগুলো কিন্তু একশো পার্সেন্ট রিমুভ হয়, যেটা আমাদের কাস্টমাররা এই প্রোডাক্টগুলো আমরা আমাদের ভিডিও দেখলে আপনি রিভিউ সহ দেওয়া রয়েছে। তো যারা ব্রণ টাইপের সমস্যা রয়েছেন অথবা শুধু আপনার ত্বক গ্লোর জন্য সিরাম নিতে চান, তারা এই অ্যান্টি অ্যাকনি হোয়াইটেনিং ফেসিয়াল সিরামগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টগুলোর মূল যে দুটি আপনার ন্যাচারাল স্কিন কেয়ারের জন্য, আপনার ব্রণ, ব্রণের দাগ, ব্রণের গর্তর জন্য কার্যকরী, পাশাপাশি এটি ত্বক আরও বেশি গ্লো করতে কার্যকরী। এই প্রোডাক্টগুলোর আপনার ত্রিশ মিলি আপনার অ্যান্টি অ্যাকনি অ্যাকনি বিউটি ব্র্যান্ডের আমি আনবক্সিং করে দেখাচ্ছি। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, এই প্রোডাক্টগুলোর প্যাকেজিং যেহেতু সিরাম তিরিশ মিলির এটি রয়েছে এবং এই সিরামগুলোর আপনার প্যাকেজের উপরিভাগে আপনার ডেট, এক্সপায়ারি সহ বিস্তারিত দেওয়া রয়েছে। এছাড়া ওপেন করার পর থেকে আপনি এটি বারো মাস ব্যবহার করতে পারবেন। যে কোনো প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার খোলার পর থেকে এটি বারো মাস ব্যবহার করতেন। আর এই প্রোডাক্টগুলোতে আরও যেটি এক্সট্রা আপনার ত্বকের জন্য এটি স্যালিসিলিক অ্যাসিডের উপাদান রয়েছে, এছাড়াও অ্যালোভেরা আর উপাদান রয়েছে এবং অল স্কিন টাইপ সকল ত্বকের জন্য উপযোগী। আপনার যদি আপনার অয়েলি কম্বিনেশন স্কিন অথবা আপনার ড্রাই স্কিন হয়, আপনি সব ত্বকে কিন্তু এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। এবং মেডিকেল ফর্মুলা এই প্রোডাক্টগুলোতে আপনার একশো পার্সেন্ট ডার্মাটোলজিস্ট টেস্টেড, যেহেতু বাইরের প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোতে আপনি নিশ্চিন্তে আপনার ত্বকের পরিবর্তনের জন্য এটি আপনি ব্যবহার করতে পারবেন। আর কোনো প্রকার সাইড এফেক্ট সিরামে তো হয় না, আর এই প্রোডাক্টগুলোতে আপনি নিশ্চিন্তে আপনার ত্বকে কোনো সাইড এফেক্ট হবে না, পাশাপাশি ত্বকের পরিবর্তনের জন্য একশো পার্সেন্ট এই প্রোডাক্টগুলো কার্যকরী। তো আপনাদের যাদের এই ত্রিশ মিলির অ্যান্টি অ্যাকনি হোয়াইটেনিং ফেসিয়াল সিরামটি প্রয়োজন রয়েছে, এটির মূল্য আমরা নিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে এটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যাদের সব আমাদের সবচেয়ে পপুলার যে প্রোডাক্টটি, আপনারা যারা এই অ্যান্টি ফিঙ্কেল যে হোয়াইটেনিং সিরামটি, এটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার এবং যোগাযোগের ঠিকানা রয়েছে। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের রিভিউতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।